তো আজকের আলোচনাটা হচ্ছে ইসলামী ছাত্রশিবিরকে নিয়ে। আমাদের হাতে থাকা সোর্সগুলোর উপর ভিত্তি করে আমরা ওদের পুরো ফাইন্যান্সিয়াল সিস্টেম বা আর্থিক কাঠামোটা একটু সহজ করে বোঝার চেষ্টা করব। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রায়ই শোনা যায়, তাই না, যে ইসলামী ছাত্রশিবির ওরা এত টাকা পায় থেকে? মানে সোর্স বলছে যে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, কারণ অন্যান্য ছাত্র সংগঠনের নামে যেমন চাঁদাবাজি বা টেন্ডারবাজির অভিযোগ ওঠে, এদের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু শোনা যায় না। অথচ দেখুন, ওদের কাজকর্ম কিন্তু বেশ গোছানো, বেশ বড়সড় আর বেশ খরচ সাপেক্ষও বটে। তো এই যে একটা আপাত বৈপরীত্য, একদিকে কোনো বড় অভিযোগ নেই, অন্যদিকে এত বড় আয়োজন, ঠিক এই কারণেই ওদের ফিনান্সিয়াল মডেলটা নিয়ে এত কৌতূহল। চলুন এই ব্যাপারটাকেই আমরা এখন একটু ভেঙে দেখি।
তাহলে মূল প্রশ্নটাতে ফিরে আসি, টাকাটা আসে কোথা থেকে? আমাদের হাতে থাকা সোর্সের মূল পয়েন্টটা হল, শিবিরকে শুধু একটা ছাত্র সংগঠন হিসেবে দেখলে হবে না, বরং সময়ের সাথে সাথে ওরা একটা বিশাল আর বেশ জটিল অর্থনৈতিক নেটওয়ার্ক গড়ে তুলেছে।
আচ্ছা, অর্থনৈতিক নেটওয়ার্ক শব্দটা তো বেশ ভারী শোনায়, তাই না? চলুন একটু সহজ করে বুঝি এই নেটওয়ার্কটা ঠিক কিভাবে কাজ করে। সোর্স বলছে এই পুরো সিস্টেমটা দাঁড়িয়ে আছে কয়েকটা মেইন পিলারের ওপর।
তো এদের আয়ের উৎসগুলোকে আমরা মোটা দাগে দুইটা ভাগে ভাগ করতে পারি। একদিকে আছে ওদের নিজেদের ব্যবসা আর প্রকাশনার উদ্যোগগুলো, আর অন্যদিকে আছে ওদের সদস্য আর সমর্থকদের কাছ থেকে পাওয়া সরাসরি ডোনেশন বা চাঁদা।
চলুন প্রথমে ওদের ব্যবসা বাণিজ্যের দিকটা দেখি। সোর্স অনুযায়ী এটাই কিন্তু ওদের ফিনান্সিয়াল পাওয়ারের একটা বিরাট বড় অংশ।
যেমন ধরুন কোচিং সেন্টারের কথা। ওদের কিন্তু দেশ জুড়ে বিশাল একটা কোচিং সেন্টার নেটওয়ার্ক আছে। দুটো নাম তো খুবই পরিচিত, মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য রেটিনা আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ফোকাস। এগুলো তো সারা দেশেই চেনে সবাই। সোর্স বলছে এগুলোর বাইরেও ছোট বড় লোকাল লেভেলে ওদের আরও অনেক কোচিং সেন্টার আছে।
আচ্ছা, কোচিং সেন্টার তো গেল। এর পাশাপাশি ওদের আর একটা বিশাল ইনকামের জায়গা হচ্ছে পাবলিকেশন বা প্রকাশনা ব্যবসা। সোর্স বলছে এখান থেকেও ওদের প্রচুর আয় হয়। তো এই প্রকাশনা খাতে কি কি আছে দেখুন। ওদের একটা বেশ জনপ্রিয় মাসিক পত্রিকা আছে, নাম কিশোর কণ্ঠ। এছাড়া নানা রকম সাপ্তাহিক পত্রিকা, বিশেষ সংখ্যা, এগুলো তো আছেই। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা হলো ওদের নিজেদের একটা প্রিন্টিং প্রেস বা ছাপাখানা আছে। আর এই ছাপাখানাটা শুধু যে ওদের নিজেদের বইপত্র ছাপে তাই না, এটা বাইরের বাণিজ্যিক কাজও নেয়। মানে এটা ওদের জন্য একটা ডাবল ইনকামের সোর্স।
তো এই গেল ব্যবসা বাণিজ্যের কথা। এবার চলুন ওদের ফিনান্সিয়াল স্ট্রাকচারের দ্বিতীয় পিলারটা দেখি। সেটা হলো ওদের সদস্য আর সমর্থকদের কাছ থেকে সরাসরি যে টাকাটা আসে।
এই সরাসরি ফান্ডিংটা মূলত তিন রকমভাবে আসে। এক, সংগঠনের সব সদস্যকে নিয়মিত চাঁদা দিতে হয়। দুই, যারা সমর্থক বা শুভাকাঙ্ক্ষী, তারা ব্যক্তিগতভাবে ডোনেট করেন। আর তিন নম্বর, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ওদের প্রাক্তন সদস্যদের বিশাল নেটওয়ার্ক। সেখান থেকে অনেক বড় অঙ্কের সাপোর্ট আসে।
হ্যাঁ, এই প্রাক্তন সদস্যদের নেটওয়ার্কটাই কিন্তু আসল ব্যাপার। সোর্স এটাকে বলছে সংগঠনের আর্থিক মেরুদণ্ড। মানে যারা একসময় শিবির করত, তারা এখন দেশে বিদেশে অনেক ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত, আর তারাই নাকি নিয়মিতভাবে সংগঠনকে অনেক বড় বড় অ্যামাউন্টের টাকা দিয়ে সাহায্য করে।
ব্যাপারটা আরেকটু পরিষ্কার করার জন্য সোর্সে দুটো স্পেসিফিক উদাহরণও দেয়া হয়েছে। যেমন একজনের নাম বলা হয়েছে ডক্টর মির্জা গালিব, উনি এখন আমেরিকার হাওয়ার্ড ইউনিভার্সিটির একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আরেকজনের নাম হল অ্যাডভোকেট শিশির মুনির, বাংলাদেশের খুবই নামকরা একজন আইনজীবী। অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে সোর্সে একটা বেশ ইন্টারেস্টিং তথ্য আছে। বলা হচ্ছে যে উনি নাকি ওনার লিগ্যাল ক্যারিয়ারে কোনো মামলা হারেননি, আর এই কারণেই অনেকে তাকে একটা মজার নামে ডাকে, বাংলার ডেকি পাঠক। এটা থেকে তার খ্যাতি বা প্রভাবটা বেশ বোঝা যায়। এগুলো ছাড়াও সোর্সে ওদের আরও কিছু অ্যাসেটের কথা বলা হয়েছে। যেমন ওদের নিজস্ব কালচারাল গ্রুপ বা সাংস্কৃতিক সংগঠনও আছে। এরকম একটা নাম উল্লেখ করা হয়েছে, সাইমুম শিল্পী গোষ্ঠী।
আচ্ছা, এতক্ষণ তো আমরা জানলাম টাকাটা কোত্থেকে আসে, কোচিং সেন্টার, পাবলিকেশনস, মেম্বারদের চাঁদা, প্রাক্তনদের সাপোর্ট, অনেক কিছু। কিন্তু আসল প্রশ্ন হল, একটা ছাত্র সংগঠনের জন্য এত বড় একটা অর্থনৈতিক সিস্টেম থাকার মানেটা কি? এর তাৎপর্যটা কোথায়? সোর্স কিন্তু এই দিকেও একটা গভীর বিশ্লেষণ দিচ্ছে।
সোর্সের শেষ কথা হলো, এই যে বিশাল ফিনান্সিয়াল মডেল, এটা শুধু সংগঠনে প্রতিদিনে খরচ চালানোর জন্য না, এর মূল উদ্দেশ্য আরও বড়। উদ্দেশ্যটা হল লং টার্মে আর্থিকভাবে সেলফ সাস্টেইনেবল বা স্বাবলম্বী থাকা, আর এই অর্থনৈতিক শক্তিকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক প্রভাব টিকিয়ে রাখা এবং সেটাকে আরও বাড়ানো। মানে এটা ওদের জন্য শুধু টাকা না, এটা ওদের টিকে থাকার একটা বড় স্ট্র্যাটেজি।
তো সব মিলিয়ে এই যে পুরো ব্যাপারটা আমরা দেখলাম, এটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। একটা ছাত্র সংগঠনের হাতে যখন এত শক্তিশালী আর স্বনির্ভর একটা অর্থনীতি কাঠামো থাকে, সেটার আসল তাৎপর্যটা ঠিক কী হতে পারে?